আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রান্না করতেছে আমার মেয়ে, এই যে খিচুড়ি বসাই দিছে সামিয়া। আর হচ্ছে যে এখানে কলিজা রান্না করবে, তো কলিজা সেদ্ধ করে নিছে। আজকে হচ্ছে সামিয়ার, সামিয়া কি আজকে সামিয়া?
আজকে তোমার জন্মদিন।
আমি ভেবেছিলাম যে আমার বার্থডের কথা হয়তো বা সবাই ভুলেই গেছে, কিন্তু দেখি যে না, আমার মেয়ে বলতেছে যে আজকে আমি রান্না করবো আম্মু, তোমার রান্না করতে হবে না। তো আমরা হচ্ছে গিয়ে কিছুদিন আগে হচ্ছে আমার বোন আর বোনের সরি ভাগ্নি আসছিল, আর হচ্ছে আমার মানে বোনে আসছিল, বোনের হাজব্যান্ড আসছিল। তো ওই সময় হচ্ছে আমরা রোস্ট পোলাও সব কিছু খাওয়া হয়েছে। 2 দিন আগে হয়েছে, মানে কালকে হয়েছে গিয়ে শেষ হয়েছে সেটা। যার কারণে হচ্ছে আজকে আর কোনো রোস্ট পোলাও এগুলো কিছুই করলাম না, বিরিয়ানিও করলাম না। তো স্বামী বলতেছে যে আম্মু তোমার বার্থডের উপলক্ষে আমি খিচুড়ি রান্না করি আর কলিজা ভুনা করি, এটা ভালো হবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে করো। তো এই যে ও আসছে রান্না করার জন্য মায়ের বার্থডেতে কলিজা ভুনার খিচুড়ি না। এই যে হচ্ছে সামিয়ার হাতের খিচুড়ি, দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে আর অনেক মজা হয়েছে। আর এই যে হচ্ছে কলিজা ভুনা করছে। তো আমি হচ্ছে বাংলাদেশে কথা বলতেছিলাম, তো যার কারণে হচ্ছে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারিনি। আর আমার মেয়ের হাতে কলিজা বেস্ট, অনেক মজা, অনেক মজার একটা রেসিপি। একসময় অন্য একটা সময় আপনাদেরকে দেখাবো। আর ওর হাতের কলিজা ভুনা ওর বাবা অনেক পছন্দ করে, এর জন্য হচ্ছে আজকে ওর বাবার জন্যই রান্না করছে। আমিও তো কলিজা ভালো খাই না, কিন্তু ও রান্না করলে খাই, আমার ভালো লাগে ওর হাতের রান্না। মেয়ের হাতের খিচুড়ি খেতে বসছি। এই যে কলিজা, কলিজা ভুনা করছে রসুন দিয়ে, রসুনটা এই যে অনেক সফট হয়েছে। এই যে সামনে অনেক মজা হয়েছে, thank you. বাসা থেকে এই যে বের হয়ে চলে আসছি ছেলে মেয়েকে নিয়ে। আর বাইরে এসে দেখি এত পরিমাণ ঠান্ডা, কি বলবো, প্রচুর ঠান্ডা। দেখেন ওয়েদার হচ্ছে মেঘলা মেঘলা, অনেক ঠান্ডা পড়ছে আজকে। আর বাতাস, অনেক বাতাসের কারণে হচ্ছে গিয়ে ঠান্ডা লাগতেছে। আর বাসা থেকে বের হওয়ার পর পরই বাবু ঘুমিয়ে গেছে, এই যে ঘুমিয়ে গেছে। সোফিয়া, সোফি, অনেক বাতাস এদিকে, এদিকে যায় না। ভাবছি পার্কে যাবো, তো আপনাদের ভাইয়া হচ্ছে তার বোনের সাথে কথা বলতে বলতে এই রোডে চলে আসছে, তার খেয়ালই নাই যে পার্কে যেতে চাইছি।
এই যে হাঁটতেছি তো হাঁটতেছি, এখন আবার আর এক রোডে আসছি শুধুমাত্র বাবুর কারণে, কারণ এখন যদি আমরা বাসায় চলে যাই তাহলে বাবু ঘুম ভেঙে যাবে, তো ওর জন্যই হচ্ছে ঘুরতেছি। আর বাতাস, আমার আব্বাটার কষ্ট হচ্ছে। হ্যাঁ সুফিমণি, সুফিমণির কষ্ট হইতেছে বুঝছো। আর শীতের দিনে অনেক পোশাক পরতে হয়, তো এর জন্য হাঁটতে কষ্ট হয়, ভারী কোট টোট সব ভারী, জুতা পরতে হয়। তারপর হচ্ছে সুফিয়ার হচ্ছে দুইটা পরা প্যান্ট, একটা হচ্ছে ভিতরে আর একটা হচ্ছে এই যে উপরে জিন্স প্যান্ট পরছে। ঘুরতে ঘুরতে এখন হচ্ছে এই যে মেন রোডে চলে আসছি, বাসার পিছন সাইডটায়। সুফিয়া হচ্ছে বাসা যাচ্ছে না, এই যে আমার হাত টেনে টেনে শুধু হাঁটতেছে, হাঁটতে বলতেছে, ও হচ্ছে বাসায় যাবে না বলতেছে। আর যার কারণে হচ্ছে বাসায় না গিয়ে আবার হচ্ছে বেশ মানে রাস্তা ঘুরে আবার এদিকে আসছি। তো হচ্ছে ঘুরতে খুব পছন্দ করে। বলছিলাম আপনার ভাইয়াকে পার্কে যাওয়ার কথা, সে হচ্ছে তার বোনের সাথে কথা বলতে বলতে অন্য রাস্তায় চলে গেছে, তার আর খেয়াল নেই। পার্কে গেলে অবশ্য আর এরকম ঘুরতে হইতো না। এরপরেই হচ্ছে বাসায় যাবো, দেখি যায় কি না। বাসায় চলে আসছি। তো বাসায় আসার সময় হচ্ছে এই যে কিছু ফল কিনে নিয়ে আসছি, মালটা আনা হয়েছে, এই যে মালটা আর কলা আনছি, দুইটা আম আনা হয়েছে কারণ আম আছে এর জন্য কমাই আনছে। আর এই যে আমরা বলি হচ্ছে গাপ, ইতালিয়ান বলা হয়েছে এটাকে কাকি না, কাকি ফল, কাকি ফল। আর বাংলাদেশে বলে কি যেন ফার্সি না কি বলে যেন, এরকম কিছু একটা। এটা খেতে অনেক মজা। কালকে আনছিল, কালকেরগুলো শেষ হয়ে গেছে, তো এখন আবার আমি আজকে যে আবার চারটা নিয়ে এসেছি। এটা হচ্ছে উপরে স্পট, কিন্তু ভিতরে ভালো।
আসসালামু আলাইকুম। আজকে আমার ওয়াইফের জন্মদিন, তার জন্য একটা গিফট কিনছিলাম। সে জানে না অবশ্য, তার এখন সারপ্রাইজটা দেবো, দেখি তার রিয়াকশনটা কেমন হয়। চলুন যাই দেখি। আসসালামু আলাইকুম। এই কেমন আছো?
হ্যাঁ, তোমার হাতে মোবাইল কেন?
ভালো আছো? এই তো নিলাম, তাই তোমার জন্য একটা গিফট কিনছিলাম।
মানে
দেখো তোমার তো জন্মদিন না? হ্যাঁ নাও, কোনো সময় কিছু দিলাম না, না একটা ছোটোখাটো একটা গিফট, গরিব মানুষ।
কি এটা?
দেখো খুলে।
ওমা, থ্রি পিস তো। কখন কিনলা?
এই তো, এটা তো বলা যাবে না।
হ্যাঁ, কখন গেলা?
দেখি কি পছন্দ হয়েছে, দেখো তো কেমন।
সুন্দর তো। হ্যাঁ
হ্যাঁ তাহলে আমাদের দেখাও গায়ে দিয়ে।
সুন্দর হয়েছে।
হুম,
কখন করলে এই কাজ আমি তো জানিও না, সত্যি কথা।
সব কিছু কি জানি করা লাগে না?
সুন্দর হয়েছে সামিয়া, তুমি তো জানতা মনে হয়।
সামিয়ার আমি জানি, দুজনেই জানি, আর কেউ জানে না।
হ্যাঁ
তুমি জানো? আব্দুল্লাহ কি জানো? এই <laughs>
সুন্দর হয়েছে সত্যি।
আচ্ছা, তো এখন পড়ো, আমরা একটু দেখি, ঠিক আছে?
আমি তো নিজেই
এই Sofia, Sofia,
thank you, thank you.
এই এই সুফিয়া, এই সুফিয়া,
সুন্দর হয়েছে। কার চয়েস এটা, তোমার না সামিয়ার? কে পছন্দ করছে?
এটা সামিয়ার চয়েসে।
সুন্দর হয়েছে।
আরেকটা আছে তো, এরপর আরেকটা আছে, সেটা পরে দেখাবো। কি আবু, সেইটা এখন বলবো না, পরে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, সেটা আবার কি? হ্যাঁ
তো যাও এখন একটু পরে আসো, আমরা দেখি। ওকে,
আচ্ছা ঠিক আছে। এই যে রেডি হয়ে গেছি ড্রেসটা পরে। আর এই ড্রেসের সাথে হিজাব নাই, যেটা ছিল সেটাই পরছি। কেমন হয়েছে বুঝতে পারতেছি না। যাই হোক, সে হচ্ছে আমাকে না জেনে আবার কেকও নিয়ে আসছে, এটা আমি জানতাম না। তো কি বলবো। তো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। আপনার সালোয়ারের নিচেও কাজ আছে। আর ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। হাতেও সুন্দর কাজ আছে। এই যে এই হচ্ছে কেকটা। ওয়াও, সুন্দর হয়েছে অনেক। কি লেখছো?
তোমার চয়েস সুন্দর তো কি হবে?
কোনো কমপ্লানো মাম্মা।
হুম।
36 বছরে পা দিলাম না। আল্লাহ, বয়স কি, হ্যাঁ? দেখতে দেখতে বুড়ি হয়ে গেলাম।
Happy birthday to you, happy birthday to you আম্মু, happy birthday to you.
happy birthday to you, happy birthday to you আমার বউ।
ধরো ধরো
ধরো
হুম
সোফি, আসো মা। Happy birthday to you, happy birthday to me.
আমি খাইনি,
এতগুলো
তুমি উঠাইছো, এই পুরো খাও।
হুম,
হুম, দাঁড়াও, খাও খাও মা, খাও পাখি।
খাও খাও খাও।
হয়ে গেল হ্যাপি বার্থডে। নিজেরা নিজেরাই। আমি জানতাম না যে সে আমার জন্য এত কিছু করছে, ঠিক আছে? আসলে আমার জানা ছিল না। কেকটা অনেক মজা আছে। আমি
আমি জানি।
দা তুলে আসো, শুনছো?
তোমাকে আমি খাই। আমাকে আমি খাইনি।
কেকটা অনেক মজা।
দাঁড়াও
দাও একটু
দাঁড়াও, খাও মা, খাও, একটু মজা দেখো, মজা, ইয়ামি সোফিয়া, ইয়ামি, দেখো মজা, অনেক মজা।
খাই দাও, মজা মজা মজা, ইয়ে ইয়াম্মি, দাও দাও, দেখো,
খাও মা, খাও। কিচ্ছু খায় না আমার মেয়েটা।
দাও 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 দাও,
একটু খাও মা, একটু খাও, একটু নাও, একটু নাও, নাও।
খাও খাও।
তুমি খাও না। না, তুমি
এখন ভিডিও।
যাও কেন, যাও কেন, এত শখ তোমার। দিছি। তো কেক খাওয়া শেষ, আর এই যে গাব খাচ্ছি। এত মিষ্টি, এত মিষ্টি, কি বলবো, প্রচুর মিষ্টি। খেয়ে বলো তো,
হুম হুম, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না বলো? অনেক মিষ্টি, অনেক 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 ধন্যবাদ সারপ্রাইজ দেওয়ার জন্য, বুঝছো? Thank you. আমি কোনোদিন ভাবতেও পারিনি যে সে আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে।
আচ্ছা,
আমি অনেক খুশি, ধন্যবাদ আবারও।
ওকে, সমস্যা নেই।
তো ছেলে বিরক্ত করতেছে, আর হচ্ছে এখন 9টা বেজে গেছে, ওদের খাওয়া হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।